হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, না কোনো নিমন্ত্রণ খেতে না, আমি এখানে আজকে এসেছি ক্যাটারিং করার জন্য। আজকে আমরা সবাই উপস্থিত হয়ে পড়েছি আমন্ত্রণ রিসর্টে, তারাপীঠ। তোমরা প্রথমেই দেখে নাও এই আমন্ত্রণ রিসর্টটিকে কত সুন্দরভাবে লাইট দিয়ে এবং ফুলের গেট দিয়ে সাজানো হয়েছে। এরপরে আস্তে আস্তে আমরা ভেতরে ঢোকা শুরু করলাম। আপনার ডেকোরেশনগুলো দেখুন, কত সুন্দরভাবে লাইট লাগানো আছে, ফুলের গেট করানো আছে, জাস্ট অসাধারণ লাগছে। এরপরে আমি সোজা ঢুকে পড়লাম ভেতরের দিকে, যেখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ পুরো গার্ডেনটাকে কত সুন্দর লাইট এবং ফুল দিয়ে সাজানো রয়েছে। এই দৃশ্য দেখে যেন পুরো মন ভরে যায়। বাম দিকে একটি সুন্দর ফুল দিয়ে স্টেজ বানানো রয়েছে, যেখানে বিয়ের পাত্রীকে বসানো হবে। এরপরে সোজা চলে এলাম স্টলের দিকে, যেখানে প্রথমেই ছিল গোল্ডেন পন ফ্রাই, তারপরে ছিল ক্রিসপি বেবি কর্ন। এরপরে আমি সোজা চলে এলাম কফির দিকে। ঠান্ডায় এক কাপ কফিকে শরীরটাকে গরম করে নিলাম। এখানে ছিল পনির স্টিক। তারপরে চলে এলাম চিকেন কাবাবের দিকে। এই চিকেন কাবাব থেকে যেন জিভতে জল চলে আসছে আমার। কমেন্ট করে জানাবে কার কার চিকেন কাবাব খেতে খুব ভালো লাগে। তারপরে চলে এলাম মেন খাবারের দিকে, যেখানে সব কিছু বুফে সিস্টেমে ছিল, যে যার ইচ্ছে মতো খাবার খেতে পারে। এখন আমরা সবাই নিজে নিজের ড্রেস পরে রেডি, যে যার মতো এখন ছবি তুলে বেড়াচ্ছে, ভিডিও করে বেড়াচ্ছে, গল্প করছে, কেউ ড্রেস দেখাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে ওখানে। আমি ভাবলাম দু চারটে ছবি তোলা বা ভিডিও করা হয়ে যাক, বন্ধুদের সঙ্গে আড্ডা একটু ভালোভাবে জমে যাক। তারপরে মাসি বললো আমাদের সঙ্গে একটু ভিডিও কর বা ছবি তোল। মাসিদেরকে নিয়ে একটু ভিডিও করা হলো, ছবি তোলা হলো। এখন সবাই রেডি হয়ে পড়েছি, যে যার নিজে নিজের জায়গায় দাঁড়িয়ে পড়েছে, আর আমি আমার কাজ শুরু করে দিয়েছি ভিডিও করার। এবার আমি চলে আসবো মেন খাবারের দিকে, এখানে আমার সাথে তোমরাও দেখে নাও মেনুতে কী কী খাবার রয়েছে। প্রথমে দেখে নাও এখানে প্লেট আর তার সাথে চামচ সাজানো আছে। স্টার্টিংয়ে তোমরা দেখতে পাচ্ছ যেখানে রয়েছে গ্রিন স্যালাড এবং তার সাথে আছে তোপসে ফ্রাই এবং তার সঙ্গে গ্রিন চাটনি। তো এখানে হচ্ছে বড় বড় রুমালি রুটি এবং তার সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে চানা কিমা। এরপরে আছে মটন বিরিয়ানি। আপনারা দেখুন খাসির মাংসের পিসগুলো শুধু একবার দেখুন, আহা এত সুন্দর দেখে লাগছে, মনে হচ্ছে এখনই সব খেয়ে ফেলি। আর বিরিয়ানির সঙ্গে যে আইটেমটা আছে সেটা হচ্ছে চিকেন চাপ। তোমরা শুধু চিকেন পিস আর গ্রেভিটা দেখো একবার, কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার বেরিয়েছে। এরপরে ছিল প্লেন রাইস এবং তার সাথে ছিল ভেটকি পাতুরি। আপনার ভেটকি পাতুরির সাইজগুলো একবার দেখুন, আহা এত সুন্দর গন্ধ, গন্ধতেই যেন আমার পেট ভরে যাচ্ছে। এরপরে ছিল মটন ডাকবাংলো। হ্যাঁ, তোমাদের মতন আমিও প্রথমবার এই নামটা শুনলাম, কিন্তু জাস্ট খাসির মাংসটা যা হয়েছিল অসাধারণ টেস্ট করেছিল। তারপরে শেষে ছিল ফ্রুটস চাটনি এবং তার সাথে ছিল মিক্সড পাঁপড়।
তারপরে ছিল রাবড়ি, হট গোলাপ জামুন এবং সবচেয়ে শেষে ছিল যেটা ছিল বুরহানি। এরপরে আইসক্রিম আর পানটা আমি দেখাতে পারিনি সময়ের অভাবের জন্য। এত সুন্দর সুন্দর খাবারের আয়োজন যে ক্যাটারিংয়ের মালিক করেছে তাকে তো আমরা একবার দেখে নিই। এটাই হচ্ছে আমাদের ক্যাটারিংয়ের মালিক পলাশ দা, পলাশ চ্যাটার্জি, নবীন ক্যাটারার। সব কাজ শেষ হয়ে যাওয়ার পর এবার আমাদের খাবার পালা। দেখো বন্ধুরা, আমরা খেতে বসেছি। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে যে যার নিজের মতো বাড়ি ফিরে যাবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। ধন্যবাদ।